সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো। দর্শক আজ কয় তারিখ? 3 তারিখ না, আজ 3 তারিখ দর্শক, রোজ বৃহস্পতিবার। আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা সরাসরি ব্যবসায়ী বিষয়ে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
বেচা কেনার অবস্থা কি
আছে, আলহামদুলিল্লাহ।
আছে? মোটামুটি হচ্ছে। আর আজকে দাম বাড়ছে না কমছে?
বাজার একটু বাড়তি আগের চেয়ে,
আর মানে আগের চেয়ে একটু বাড়ছে না? আচ্ছা, আজকে বাড়ছে কয় টাকা?
ওই 1 টাকা।
2 টাকা বাড়ছে। আচ্ছা, আজকে এই যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
44, 45, 44 টাকা।
হ্যাঁ, 44 টাকা। আর এটা
43 টাকা।
43 টাকা। আর মাথার বাজার কত রয়েছে?
বাজার 45, 46 টাকা।
45-46 টাকা রয়েছে মাথার বাজার। আচ্ছা, তারপরে আমাদের একটু জানান যে আজকে যে আমদানি হয় কেমন?
এখন আজকে একটু আমদানি কম, এই জন্য বাজারটা একটু বেশি।
আজকে একটু আমদানি কম। আচ্ছা, জি বুঝতে পারছি। তারপরে দেশি রসুন
75 টাকা।
75 টাকা দরে বিক্রি হচ্ছে। আর চায়না রসুন কত করে? 140 টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে। আর চায়না আদা 115 টাকা দরে বিক্রি হচ্ছে। তারপরে আলুর বাজার কি অবস্থা?
এই বাজারের মধ্যে 17.5 টাকা, 17।
17, 17.5, 16 টাকা।
আর নিচে আছে 16 টাকা।
আচ্ছা, স্টোর নাকি লোকাল?
রেস্টুরেন্ট মুন্সিগঞ্জ আর রাজশাহী।
এই স্টোর। আচ্ছা, সামনে এখন কেমন দাম দর দেখতে পাচ্ছেন, থাকবে কেমন মনে হয়?
বাড়ার সম্ভাবনা না বেশি।
সম্ভাবনা নাই বাড়ার, প্রচুর পরিমাণে উৎপাদন হয়েছে। এবার সামনের বছর কি এবার মানে আর সেটা কি ভালো হইবে মনে করেন?
না, এর চেয়ে ভালো হয় না।
দামই তো পায় না কৃষকেরা, দাম পাইলে উঠতো।
এবছর কৃষকেরা দাম পায় না।
জি আচ্ছা, তারপরে এই যে এখন দেখতেছি যে আলুর তো এখন আমদানি একটা পরিমাণে বেশি রয়েছে, তো আলুর দাম কি সামনে বাড়বে মনে হয়?
আমি 1200।
পেঁয়াজের দামও বাড়বে না, আলুর দামও বাড়বে না, রসুনের দাম বাড়বে না, মানে শেষ শুধু একটু বাড়তে পারে। আপনার নাম? আপনাদের আড়ত নাম?
বিসমিল্লাহ ট্রেডার্স।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।